আলাইকুম, আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমাদের আরেকটা লট আসছে ল্যাপটপের পুরাতন ব্যাটারি। আজকে লটে আমরা দেখাবো আপনাদেরকে ল্যাপটপের যে পুরাতন ব্যাটারি আছে এগুলা। শুরুতে আমরা প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা এনশিওর করি, কাছে এনে ক্যামেরাটা দেখাই, তারপরে কিন্তু আমরা ভেঙে প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আজকের লটে খুব ভালো একটা অফার আসছে, যে খুবই ভালো অফার। আমরা আসলে প্রত্যেকটা সময় যখন যেই দামে প্রায় তখন কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে এই দামেই আপডেট দেওয়ার জন্য। আজকে লটে আমরা 100 পিস প্রোডাক্ট আমাদের কাছে আছে, খুব ভালো একটা প্রাইস আছে। আমরা ভিডিও শেষে প্রাইসটা বলার চেষ্টা করব। আমরা দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা এনশিওর করব। এই যে দেখেন, আমরা যদি আপনাদেরকে দেখাই আরো কয়েকটা ভেঙে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কতটুকু ফ্রেশ। বেশ কয়েকটা ভেঙে আমরা আরো কিছু ভাঙবো আপনাদের জন্য। এই যে কাছে আনো, কাছে এনে একটু দেখাও। প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আপনারা যদি ভেঙে নেন এরকম একদম ফ্রেশ পাবেন। আমাদের সবগুলাই ভালো পড়বে বিষয়টা এরকম না, অনেক সময় দেখা যাচ্ছে বাংলায় খারাপও পড়ে। যেমন এটার ভিতরে আমাদের এই ব্যাটারিটা খারাপ পড়ছে, আমরা কয়েকটা ব্যাটারি ভাঙার ভিতরে এই দুইটা ব্যাটারি আমাদের একদম জং ধরা পড়ছে। আমরা যদি একটু দেখাই ক্লিয়ারলি আপনাদেরকে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে জং পড়ছে। তাহলে যারা ভেঙে আমাদের কাছ থেকে নেবেন তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে যে জং পাওয়া কোনো থাকবে না, একটাও জং থাকবে না। আর ভাঙা ছাড়া নিলে দেখা যায় আপনার জং পড়তে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো আজকের লটে ভাঙা ছাড়া অনলি 200 টাকা করে। যারা ডাইরেক্ট এভাবে নিতে চান অনলি 200 টাকা 6 সেলের ব্যাটারি। যারা এইভাবে নিতে চান তারা 200 টাকা করে পার পিস নিতে পারবেন। আর ভেঙে ঠিক এরকমভাবে ফ্রেশগুলো যদি আপনারা নেন 260 টাকা করে পার পিস পড়বে, আর ভাঙা ছাড়া 200 টাকা। আজকে একটা আপনাদেরকে বিশাল একটা অফার দিলাম, কারণ 100 পিস ব্যাটারি আমরা খুব ভালো প্রাইজে পাইছি, এই জন্য আপনাদেরকে এই প্রাইসটা দিলাম অনলি 200 টাকা 6 সেলের ল্যাপটপের ব্যাটারি। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।